নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এখানে আমি লাউ শাক নিয়েছি, বেগুন, আলু, চিংড়ি মাছ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলোই নিয়েছি। পাতাটাকে আলাদা করে কুচিয়ে নিয়েছি আর ডাঁটা আর আলু বেগুনটাকে আলাদা করে রেখেছি। এবার চলুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। লাউ শাককে একবার এভাবে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। চিংড়ি মাছটা এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার চিংড়ি মাছগুলো ভালো করে আগে ভেজে নিচ্ছি। লাউ শাকের আমরা মোটামুটি নিরামিষ রেসিপিটাই বেশি খেয়ে থাকি, তবে একবার চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখবেন খুবই স্বাদের হয়। আর যারা খেয়েছেন তারা তো জানবেনই, আসলে চিংড়ি মাছ এমনই একটা, যে রান্নায় দেওয়া হয় স্বাদ সত্যিই খুব ভালো লাগে। মাছটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও খানিকটা সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে আমি কেটে রাখা আলু বেগুন দিয়ে দিচ্ছি ওর মধ্যে। ডাঁটা আলু বেগুনগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর কেটে রাখা শাকটা আমি দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম নুন, দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম মিষ্টি, মানে কয়েক টুকরো বাতাসা ওর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে সমস্তটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে সবটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আবারও পুরোটাই মিশিয়ে নিচ্ছি।
এরপর জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার ঢাকা দিয়ে দেবো। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্তটাকে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে নামিয়ে রাখবো শাকটাকে। এবার কড়াইটা ধুয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও বেশ খানিকটা সর্ষের তেল। এবার তেলের মধ্যে আমি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, রসুন, থেতো করা রসুন, 4-5 কোয়া রসুন থেতো করে দিয়েছি। এবার ফোড়নটাকে গরম হতে রেখেছি। সুন্দর করে যতক্ষণ না ফোড়নটা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি এটাকে নাড়াচাড়া করে যাব। লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে। এবার শাকটাকে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এখনকার বাচ্চারা তো সবুজ শাক পাতা খেতে চায় না, এইভাবে চিংড়ি মাছ দিয়ে যদি করে দেন তাহলে দেখবেন ওরা কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে, আর সত্যি করে খেতেও খুব ভালো লাগে। আবারও বলবো, একবার অবশ্যই ট্রাই করবেন এইভাবে লাউ শাকের রেসিপিটা, চিংড়ি মাছ দিয়ে ভীষণ ভালো লাগে। তো ব্যাস, তৈরি হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার ভীষণ ভালো লাগে, নতুন রান্না করার আমি উৎসাহ পাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।